নাশিতাত। জাহান্নামী বান্দার মউত যখন অইতো, যাইন সুদ খাওয়ার বাদে ই বেটা আর বেটি তওবা করছইন না, এইন জিনা করার বাদে তাইন তওবা করছইন না, এইন ড্রাগস এডিক্টেড অওয়ার বাদে তওবা করছইন না, অবস্থায় মউত অইগেছে। হারাম খানি খাইছইন, হারাম মাত মাতিছইন, সম্পত্তি নষ্ট করছইন, বান্দার হুকুকও হামাইছইন, তওবা করছইন না, তান মউতর ঠিক অন্তিম সময় নাজিআত ফিরিস্তা অকল আইবা, আইয়া এই বান্দা বা বান্দির ভিতরে হামাইতে চাইবা, লগে আইবা আরেক দল, এরার নাম আস-সাবিকাত। এরা দ্রুত গতিসম্পন্ন ফিরিস্তা, আল্লাহর বাহিনী। এরা মানুষর জিসিমর ভিতরে হামাইবো, কিন্তু জান বা রুহরে ধরতে পারতো নায়। তার কারণ বয়ান কররা মুফাসসিরিন অকলে, গুনাগার বান্দা বান্দির জান এবং রুহ বারইয়া আইতো চায় না। বাচ্চাইন্তর মাত বন্ধ করেন। সবে মুখো আত দেও চাইন সারা ওলা। দেও চাইন সারা মুখো আত দেও চাইন। ডাইন আত। সবে দেও। যাইন মাতিবা ওলা দৌড়ি দৌড়ি যাইবা গিয়া। صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. খেয়াল আছে নি? খেয়াল আছে নি? ও দেখো, জি নাও নাই, জিও নাই। খেয়াল আছে নি? কিতা খেয়াল আছে? জাহান্নামী ফিরিস্তা অকল আইবা কার ধারো? জাহান্নামী বান্দার ধারো। কার ধারো? যাইন তওবা করছইন না, যাইন ইস্তেগফার করছইন না, যান কালিমা নসিব অইছে না, এন ধারো আইবা। জান বারইয়া আয় না, রুহ বারইয়া আয় না, তখন ওই সাবিকাত ফিরিস্তা অকলে, আমার বাসাইন, সাবিকাত ফিরিস্তা অকলে ও দেহর মধ্যে দৌড় লাগাইন, জান ধরতে পারইন না। বেলে কেনে? বেলে ই বান্দার রুহ বারইয়া আইতো চায় না। কেনে? হে থাকতো চায়। কিতা করতো চায়? থাকা সম্ভব নি? কেনে সম্ভব নায়? ألهاكم التكاثر حتى زرتم المقابر। এর লাগি আল্লায় ফরমাইন, ধ্বংস ওইসব মানুষ যারা কসরত বেশ কইয়া কইয়া পাগল, তার মাল বেশি লাগে, সম্মান বেশি লাগে, জমিন বেশি লাগে, গাড়ি বেশি লাগে, বিল্ডিং সুন্দর লাগে, তার মানে বেশ লাগে। কসরতে মাল, কসরতে এটিএম, কসরতে ব্যাংক, কসরতে ফরাসি, কসরতে আলুর বিচি, কসরতে চাউল, সব তার বেশি লাগে। আল্লায় ফরমাইন, যেগুর বেশ লাগে, এরা ধ্বংস। কানো গেলা? বেলে এরা কবরো গেলা গিয়া চেঞ্জ অইলা না। হাত্তা জুরতুমুল মাকাবির। তারা কবর অকলো পৌঁছি যায়, তারার চেঞ্জিং আয় না। অউ মালেও তারারে আলহাকুম, তুমাতানরে ধ্বংস করলো। কসরতে মালে, বেশি মালে, বেশি সম্মান, বেশি ইজ্জত, বেশ লাগে। কিতা লাগে? মাংস খাওয়াত বইছে, বেশ লাগে। ইলাও বান্দা আছইন, ওয়ান টাইম কাপো চা দিলে ই চা অয় না, তারার বড় কাপ লাগে। কিতা লাগে ভাই? রমজান সামনে আননেন, রমজানো খাওয়ার তুমি কম খাও, হে বেশি খাইতো, বেশ সামনে লাগে। খাজুর দি তুমি ইফতার করো না, হে আপনার জুলাফি দি করতো। বলে, "কিতারে?" বলে, "মিঠা দি করতো।" বলে, এর লাগিন আসলে খাজুর খাইতো না। হালাকে ন্যাচারাল মিঠার মাত আইছে, আর্টিফিশিয়াল মিঠার মাত না। আপনে খাজুর খাইতা, কিতা খাইতা ভাই? খাজুর খাইতা। তার বেশ লাগে, সব সময় তার বেশি লাগে। দুস্ত অকল, বুজুর্গ অকল, ওই বেশ মালে তারে ধ্বংস করে, অউখান ভিতরে থাকে তার, এর লাগিন তার জান বারইয়া আইতো চায় না, থাকতো চায়, দুনিয়াত থাকতো চায়। তখন সাবিকাত আর নাজিআত দুই গুরু ফরিস্তা মিলিয়া তার জানরে টাইট করিয়া ধরবা, রুহরে বার করিয়া আনবার লাগিন। ইয়াদ রাখবা, আজরাইল আলাইহিস সালামে জান কবজ করইন না। আবার কইয়ার, মুরব্বী সাব, আজরাইল আলাইহিস সালামে দম বার করইন না। বলে, "কিতার লাগিন?" বলে, "এইন মৌতর ডিপার্টমেন্টর জিম্মাদার।" বলে, "কেমনে বুঝতাম?" বলে, "গাঁওর ভাষায় বুঝাইয়া দেইন।" বলে, "গাঁওর ভাষায় বুঝতে অইলে রোড কনস্ট্রাকশনো যাওয়া লাগে। যখন রাস্তা বনে, রাস্তা বনবার সময় কন্ট্রাক্টর যাইন থাকইন, এইন কাম করইন নি? যারা কাম করে, এরাও করে না? তে তাইন কয়দিন বাদে সবরে কইন না নি, অউ যেন রোড যেগু গেছে, কাম অইছে, এগু আমি করছি। তাইন করছলা নি? আত দিছলা নি? মাত ইখান মিছা নি? তাইন যেন কইতরা আমি করছি, মাত মিছা নি? মাতও সত্য, কথাও সত্য, কাজও অইছে, ইটা সত্য। বলকে তাইন করছইন না, বলকে করাইছইন। আজরাইল আলাইহিস সালাম মৌতর ডিপার্টমেন্টর জিম্মাদার, কিন্তু জান কবজ তাইন করইন না, তান আতর মধ্যে নাজিআত আর নাশিতাত অকলে আনিয়া দেইন। সুবহানাল্লাহ। তো নাজিআত অকলে আনবা, কিলা আনবা?
জানরে বার করবার সময় মুফাসসিরিন অকলে ফরমাইন, নখর জড়, দাঁতর জড়, সারা জিসিমর আজা, সারা অঙ্গর জড় ধরি টান মারবা। টান মারিয়া আনবার সময় সারা শরীরর ভিতর লড়ি যায়। এক গেছা রগো ধরলে আমরা অপারেশন করা লাগে না? জি, এক গেছা রগ নায়, সারা রগো টান মারবা নাজিআত অকলে। বন্দায় বুঝবো আসমান এবং জমিনর ভিতরে সব থাকি বেশি কষ্ট হে পার। তখন কইতে চাইবো, আল্লাহ, জবান থাকি আল্লাহ বার অইয়া আইতো নায়, কালিমা নসিব অইতো নায়। দুর্দান্ত মারাত্মক ভয়ঙ্কর কষ্ট দিয়া এই বান্দা বান্দির জানরে বার করিয়া আনবা। আল্লায় জিগাইবা, জানইন তাইন, বাদেও জিগাইবা, কার রুহ ইটা? ইটা কার জানরে কবজ করলায়? বলে, আল্লাহ, তুমার হাবিবর নিকৃষ্ট এক বান্দা বান্দির জানরে কবজ করলাম। আল্লাহ, কিতা করতাম? বলে, এক কাম করো, এই রুহ থাকি দুর্গন্ধ বার অইয়া আর, ইটারে জাহান্নামর নিকৃষ্ট জায়গা সিজ্জিনর মধ্যে লইয়া যাও। পক্ষান্তরে যারা নেক আল্লাহর বান্দা বান্দি, যারা 51 পাইছইন 100-র মধ্যে, কত পাইছইন? 100-র মাঝে 51 পাইলে কামিয়াব। মনো করইন মার্ক 100, 51 পাইলাইলায়, মিজানর পাল্লা ভারী অইগেলো, সুবহানাল্লাহ। কুনু মতে, কুনু মতে 50 প্লাস পাওয়া লাগবো, 70, 80ও পাইবা, 90ও পাইবা অনেকে, 95 পাইবা, 99 পাইবা, 100ত 100 পাইবা, কিন্তু কমপক্ষে 51 পাওয়া লাগবো। বাঁচতে অইলে কত পাওয়া লাগবো? ও বা চাও, ইটা চা মনো অয় না? হায় রে হায়। মৌতর মাত মাতিয়ার। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এক কাম করবা, তারারে দিবানি? জি, অত বেড়া করতা আপনে, তারারে চা দেওয়া লাগবো। না বাদে আমি খাইতে সমস্যা অইবো। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই আল্লাহর গুনাহগার বান্দা বড় কষ্ট অইবো, আর নেককার বান্দার আরাম দেখইন। মুহাদ্দিসিনে কেরাম অকলে ফরমাইন, যখন মউতর সময় আয়, কুনু নেক আল্লাহর বান্দা তাইন দাঁড়ে চউখর পানি ফালাইন, কান্দইন, আল্লাহর দরবারো গিড়গিড়াইয়া কান্দইন এবং কইন, "আল্লাহ, আমার জীবন ভরা গুনাহ, আমার গুনার চাইতে তুমার রহমানর মায়া বেশি। আল্লাহ, মেহেরবানি করি আমার গুনারে মাফ করিয়া দিলাও।" যাইন ক্রন্দন করইন, রোনাজারি করইন। ই আল্লাহর মায়ার বান্দা বান্দিরে জান যখন কবজ করা হয়, উদাহরণ দেইন উট নামক প্রাণীর।
উটের পা থেকে রশি খুলা আসান এবং উটের পাওর মধ্যে রশি বান্ধাও ততটা আসান। বিশাল আকার প্রাণী, বিরাট উঁচা প্রাণী, বড় প্রাণী। আমি কিয়াস করিয়া ধরলাম, নবীজিয়ে উটর মাত কেনে মাতিলা? ডোমেস্টিক প্রাণী আরো আছে, গরু আছে, গাভী আছে, মহিষ আছে, ঘোড়া আছে, গাধা আছে, ইতা কইলা না কেনে, উটের মাত মাতলা কেনে? আমি অউ জিনিসটা বুঝলাম, যেটা প্রাণী আমরা পালন করি, গরু, ঘোড়া, গাধা, মহিষ, ছাগল আছে না? ইতা সবে লাথি মারবার সম্ভাবনা আছে, কিন্তু উট নামক প্রাণী ঠান্ডা মেজাজ, অত ঠান্ডা, এত অবলা দুর্বল প্রাণী, শরীর বড়, শক্তিও বেশি, কিন্তু লাথি মারে না। সুবহানাল্লাহ। তার মানে উট নামক প্রাণীর, উটনির কথা নবীজিয়ে ফরমাইন, উট নামক প্রাণীর পাওর মধ্যে রশি বান্ধা অত আসান এবং রশি খুলিয়া আনাও অত আসান, যেলা আসান, এর থাকিও বেশি আসান নেককারর জানরে বার করিয়া আনা। এর লাগি সূরা কাউসারো আলোচনা আইবো যে বাকি সব জবেহ অয় আর উট করা অয় নাহর। সুবহানাল্লাহ। উটর একটা রগ আছে, রগ কাটার বাদে খাড়া অবস্থা কাটা হয় এবং রক্ত বাইয়া পড়ে। উটর হাঁটু মাটির মধ্যে লাগে, উটরে হুতানি লাগে না। সুবহানাল্লাহ। খাড়া খাড়া অবস্থায় আনা বান্ধিয়া, পাও আতরে না বান্ধিয়া জবেহ করা হয়, যেগুর নাম অইবো নহর। ইটা জবেহ নায়, সবরে বান্ধিয়া ধরিয়া জবেহ করা লাগে, কিন্তু উটরে বান্ধা লাগে না। সুবহানাল্লাহ। যদি উটে লড়ালড়ি করতো, তে কেউ পারলা না, মানে অত শক্তি। নবীজিয়ে উটর মাত মাতইন, উটর পাওর মধ্যে রশি বান্ধা অত আসান এবং আরামসে আঞ্জা করি ধরিয়া রশি খুলতে পারবা, টেনশন নাই। তার মানে অত মন আপনার সাহস থাকবো মনর মধ্যে যে উটে লড়িত নায়, আমি দড়ি খুলিয়া আনতাম, আপনে খুলিয়া আনবা, লড়িত নায়, উবাই রইবো। সুবহানাল্লাহ। অত আসান, একবারে সাহস লইয়া ছোট একটা বাচ্চা দড়ি খুলিয়া আনতে পারে সহজে। অলা নেককার বান্দা বান্দি জানরে সহজে বার করবা নাশিতাত ফিরিস্তা অকলে। সুবহানাল্লাহ। বারনির লগে লগে চতুর্দিকে খুশবু বার অয়। কিওর খুশবু বার অয়? বলে, আল্লাহ, তুমার নেককার বান্দার দেহ থাকি জান বার করা অইছে, আল্লাহ, খুশবু বার অর। আল্লায় জানইন। এর বাদেও জিকাইবা কে, বাবার নাম সহ পরিচয় দেওয়া অইবো অমুক। তখন জিজ্ঞেস করা অইবো, আল্লাহ, ই বান্দার বান্দির অবস্থান কানো? বান্দারে উঠাইয়া আনো। আরশে আজিম পর্যন্ত কবরস্থান থাকি লাইন লাগে ফিরিস্তার। জন্নতি রুমাল দিয়া বেড়া হয়, সাদর সম্ভাষণ, ওয়েলকাম জানাইয়া জানাইয়া উপর দিকে তোলা হয়। এবং আল্লায় ফরমাইন, "আসো, আসো, আমার মায়ার বান্দা বান্দিকে নিয়ে আসো ইল্লিয়িনের মধ্যে, জান্নাতের উপরিভাগের সম্মানী জায়গা।" সুবহানাল্লাহ।
ভাই, আমরা সবর লগে নাশিতাত ফিরিস্তার মুলাকাত আল্লায় করাইয়া দেউক্কা, সারায় কউক্কা আমিন। নাজিআত ফিরিস্তার থাকি আমরারে বাঁচাউক্কা, সারায় কউক্কা আমিন। এর লাগিন সুবহানাল্লাহ এখন কইতা নি, না নাশিতাত আইয়া আইলে কইতা? আমি তো মাতিছি এর লাগিন, নায় তো অতখান মাত লম্বা অইলো না, আপনারা থোড়া থোড়া সামনে আইলে আরো ভালা অইলো নে। আইন থোড়া সামনে আইন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনারার সামনে যে সূরা কাউসার তিলাওয়াত করছি, শুনছেন তো আপনারা? إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির সন্তান অকল আছলা, পুত্র সন্তান অকল আছলা। সর্বশেষ পুত্র সন্তান যান মাইয়িত বনিছইন, ইন্তেকাল অইছইন আবুল কাসিম। কাসিমর ইন্তেকালর বাদে আর তান কুনু সন্তান আছলা না। তো কুফফারে মুশরিকিন অকলে কওয়া শুরু করলা, নবী আল্লাহর রসুলর বিরোধী অকলে, বিশেষ করিয়া বড় ডেঞ্জারাস এক শত্রু আছলো, কাব বিন আশরাফ। ই আল্লাহর বান্দায় আল্লাহর রসুলর লগে খুব লাগতো, খুব লাগালাগি করতো আর কি। ও হে কইলো, বিলে, "হুনছো নি রে বা, আগে যে মশওয়ারা অইছিল, তারেও মানষে কইলা, বিলে, অউ যেন নাউজুবিল্লাহ নির্বংশী এক মানুষ, নাউজুবিল্লাহ কইন, মুহাম্মদ, তানে আর কে চিনতো, তান বাদে আর তান কথা কেউ মনো রাখতো নায়।" নাউজুবিল্লাহ কউক্কা না। তান বাদে তানে স্মরণ করবার মতো, তান বাস্তবতা, তান ক্যাপাসিটি, তান কুওয়ত, তান সম্মান এবং ইজ্জত বাকি রইতো নায়। কারণ তান কুনু পুত্র সন্তান নাই। দেখইন, বিরাসতর ক্ষেত্রে সম্পত্তির উত্তরাধিকারী, নবুয়তর উত্তরাধিকারী, ইলমর উত্তরাধিকারী, শিক্ষার উত্তরাধিকারী যদি আপনার ছেলে নাও থাকে, আপনে যদি সুশিক্ষা শিক্ষিত অইন, আপনার ইলম তাআল্লুম যদি আল্লাহর রসুল আর আল্লাহর মোতাবেক অইয়া থাকে, মানিত্তাবাআ যিকর হিসাবে অয়, খাশিয়ার রহমান বিল গায়ব হিসাবে অয়, তাইলে আপনার ছেলে লাগতো নায়, নাতিও লাগতো নায়, কিয়ামত পর্যন্ত আপনারে মানষে স্মরণ করবো, প্রাতঃস্মরণীয় অইবা, প্রত্যেক দিন সকালে আপনারে স্মরণ করবো। সুবহানাল্লাহ।
যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর গাওয়া দেওয়া হয় পৃথিবী জুড়ে রোজ পাঁচবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। দুরুদ আমরা পড়িয়ার সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসরাফিলে সিঙ্গাত দ্বিতীয়বার ফু দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তাতবাউহার রাদিফা, রাদিফার আগে আল্লাহর মায়ার বান্দা বান্দির দুরুদ নবীজির দরবারো পৌঁছানি অইবো। সুবহানাল্লাহ। ইটা আল্লাহ মহিয়সী গরিয়সী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্যাপাসিটি যে আল্লায় নবীরে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এক মুহূর্তর লাগিন, micro second, second নায়, মাইক্রো সেকেন্ডের জন্য উম্মতের পক্ষ থেকে দুরূদ পাঠানো বন্ধ হবে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।